ব্যক্তিগত মন্দির, কোথাও সাইনবোর্ডে আপনারা দেখতে পারেন, এ জায়গায় কোনো সর্বজনীন মন্দির নাই। আমাদের শ্রী শ্রী নিত্যানন্দ সেবাশ্রম ও রাধা গোবিন্দ মন্দির, ঠিক আছে।
এর মধ্যে উনি প্রতি বছরে 1.5-2 লাখ করে টাকা বাঁচে, এই টাকাগুলি ওনার কাছে জমা আছে। উনি এই টাকা অন বলে যে আমার কাছে কোনো টাকা নেই।
তো এই মন্দিরের জমি নিয়ে আসলে
এই জমিন হলো যেমন মহাপুরুষ নিতাই খেপা, ওনার একমাত্র মেয়ে, ওনার কোনো ছেলে টেলে নাই, একমাত্র মেয়ে, ওনার 6 নাতি। এই 6 নাতি নামেই সব জায়গা জমির রেকর্ড, কোনো আশ্রমের নামে কোনো সম্পদ নাই। এখন আমরা হইল নাতির ঘরে পুঁতি, আবার পুঁতির ঘরে ধুতি হয়ে গেছে, অনেক পর্ব হন আগুয়ে গেছে গা। কিন্তু তথাপি আমরা অর্ধেক সম্পদ, অষ্টমী সম্পদ, অর্ধেক সম্পদ আশ্রমের নামে আশ্রমে ব্যবহার করতে আমরা দিতে আসি।
বিকাশ মল্লিক গদিনিশি, সে বলছে যে এখানে তার দায়িত্বে সম্পত্তি, সেই সম্পত্তিটা তার যে বংশ পরম্পরায় সেভাবে সে পেয়েছে এবং সব কাগজপত্র তাদের ছয় ভাইয়ের নামে ছিল, মানে বাপ জ্যাঠারা যারা ছয় ভাইয়ের নামে ছিল, পরে তাদের নামে আইসে রেকর্ড হয়ে, রেকর্ড RS BS যত কাগজপত্র আছে সব এই ছয় ভাইয়ের নামে আছে। আর এই মন্দিরটা তো সার্বজনীন না, সার্বজনীন হলে এর নামে কিছুটা আশ্রমের নামে থাকতো কি এই মন্দিরের নামে থাকতো, এটা তো কোনো সার্বজনীন মন্দির হচ্ছে না, এরা এটা ব্যক্তিগতভাবে মন্দিরটা চালাইতেছে।
জমির মালিক একজন এসে হচ্ছে নিত্যানন্দ খেপা, যেটা এখনো ওইভাবেই আছে। তা নিত্যানন্দ সেবাশ্রম দেওয়ার কারণে আমরা এখন শুনতেছি যে আশ্রমের নামে এখানে সম্পত্তি থাকতে হয়। তা সম্পত্তি দেওয়ার মতো পরিবেশ বা সম্পত্তি এখানে লিখে দেওয়ার মতো অবস্থা আমরা কখনোই চিন্তা করিনি, কারণ এটা ছোটোখাটো আকারে এই মন্দির পরিচালিত হচ্ছে। এটা বড় কোনো বিশাল সেবাশ্রম বলতে এখানে কোনো সন্ন্যাসী থাকে না, এখানে বড় কোনো সাধু নাই, এখানে কেউ নাই। আমরা নিজেরা নিজেরা এটারে কোনোভাবে পরিচালনা করি। কোন অনুষ্ঠান আসলে 10-5 হাজার টাকা নিজেরা নিজেরা উঠাইয়া এখানে প্রোগ্রামটা আমরা সমাপ্ত করি। এইভাবেই আশ্রমটা আসলে পরিচালিত হচ্ছে। এখন
প্রতিষ্ঠান যখন প্রতিষ্ঠিত হয়, এটি সাধারণত একটা ব্যক্তিগত বা সামাজিক উদ্যোগের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। তো এইখানে যদি যারা প্রতিষ্ঠাতা বা যারা এর সাথে সম্পৃক্ত আছে তাদের ভিতরে যদি কোনো সমস্যা তৈরি হয়ে থাকে, তো সেক্ষেত্রে আমরা হয়তো উভয় পক্ষকে ডেকে কথা বলে দেখতে পারি যে কি বিষয়ে সমস্যা, এবং যাতে সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো অবনতি না হতে পারে সেই বিষয়ে আমরা ভূমিকা রাখতে পারি। আমরা এই যে বিষয়টি শুনলাম, আমরা কথা বলে দেখব যে আসলে এখানে কি ধরনের সমস্যা রয়েছে এবং কিভাবে এই সমস্যাটি সমাধান করা যায়।
তো ওই যে এখন মনে করেন প্রথম বছর মানুষই ছিল, কীর্তন দিয়েছে, পরে হইতে এই 6-7 বছর এই কীর্তন করলো, বুঝছেন?
মানুষ আছে এখন কীর্তন দিছে,
হ্যাঁ,
কীর্তন কইরা এরপরে জায়গা জায়গা তো সবাই মানে গ্রামে গ্রামে থেকে ওই ঠিক কইরা উড়াইয়া
জায়গা জায়গায় কীর্তন হয়, সেই জন্য দিছে।
হ্যাঁ।
এখানে কীর্তন লাগে আসল
টাকা পয়সা উড়াইয়া এরপর মনে করেন
তা এই আপনি কথা বলেন না, মন্দিরটা কি এটা কি
10 বছর ধরে যায়।
তো ওখানে লেখা তো সর্বজনীন মন্দির, ব্যক্তি মালিকানা হইতে না।
সর্ব না পারে?
ইয়ের দোকান আছিল, স্বর্ণকারের দোকান। ওরা ইয়া ওই দেখিয়া পানি করে দেখিয়া উনি কিছু আমি সাথ দিয়ে দিন।
হুম।
হ্যাঁ, এটা লোকের মধ্যে কইছে আসলে খাবে,
এই উনি সাথ দিয়ে দিব, উনি সাথ দিয়ে দেবো কইছে।
বকুনি দিছে, আপনার কথা বললেন না।
আসলে খাবে উনি কইছে। আহান কয়
সাধ্য
এই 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 স্বাদ হইল।
আমার জমি।
তাই। তা এটা তার।
আগে ছিল নিতাই সেন, সে নিজেই তার নিতাই সেন বৈরাগী তার নামে দিয়ে গেছে। তারপর তার একটা মেয়ে ছিল নন্দরানী, তারে অর্ধেক দিয়ে গেছে। আর তারপরে সে উৎসাহ যাবার পরে গদিয়ান ছিল তার নাতি ওই বিজয় চাঁদ গোস্বামী, সে গোসাই ছিলেন। তার অর্ধাঙ্গিনী আমি সহধর্মিণী শ্রীমতী মল্লিক। এখন ওরা আজ প্রায় 25-30 বছর যাবৎ এই সম্পদটা কালীমাতার নামে যেটুকু ছিল সেটুকু নাই। এখন তারা বলতেছে যে এটা আর বিসি RS সময়, হ্যাঁ, ওই নামে সম্পদটা আশ্রমের নামে হয়ে যাক। আমার গোসাই এই নিয়ে অনেক ই করছে, দেয় নাই তখন। কিন্তু আমি চাই যদি আমি একটু দেখে যেতে পারতাম যে গোসাইয়ের নামে সম্পদটা হইয়া গেছে।